IPL মানেই চমক, আর IPL দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগেই ক্রিকেট দুনিয়ায় ঝড় তুলেছে এক নাম, বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত Mustafizur Rahman. খবর অনুযায়ী তাকে দলে ভিড়িয়েছে Kolkata Knight Riders, তাও আবার নয় দশমিক দুই কোটি রুপির বিশাল অঙ্কে। তো বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএলের নিলামে মুস্তাফিজ মানেই বাড়তি উত্তেজনা। ডেথ ওভারে তার ভয়ঙ্কর কাটার, স্লোয়ার আর নিখুঁত লাইন লেন্থ বহু বড় ব্যাটসম্যানকে সমস্যায় ফেলেছে। এর আগেও মুস্তাফিজ খেলেছেন Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Chennai Super Kings এবং দিল্লি ক্যাপিটালসের মতো বড় বড় ফ্র্যাঞ্চাইজির হয়ে। এই অভিজ্ঞতাই তাকে আইপিএল দু হাজার ছাব্বিশ নিলামে করেছে হটকেক। কেন KKR মুস্তাফিজকে চাইল? Kolkata Knight Riders বরাবরই শক্তিশালী বোলিং আক্রমণের জন্য পরিচিত, কিন্তু ডেথ ওভারে একজন নির্ভরযোগ্য বাঁহাতি পেসার, ঠিক এখানেই মুস্তাফিজ হয়ে ওঠেন KKR-এর গেম চেঞ্জার। ইডেন গার্ডেন্সের পিচে তার কাটার হতে পারে মারাত্মক অস্ত্র। যদি মুস্তাফিজ নিজের ফর্ম ধরে রাখতে পারেন, তাহলে আইপিএল দু হাজার ছাব্বিশে KKR-এর বোলিং লাইন আপ হবে আরও ভয়ঙ্কর। নয় দশমিক দুই কোটির বিনিয়োগ যে বৃথা যাবে না, সেটাই প্রমাণ করতে চাইবেন এই বাংলাদেশি তারকা। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, মুস্তাফিজ কি KKR-এর হয়ে আইপিএল দু হাজার ছাব্বিশ কাঁপাতে পারবেন? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।